যখন কলেজে পড়ি তখন থেকেই সমরেশ বসু মহাশয়ের লেখার প্রতি একটা আগ্রহ জন্মায় এই কারণে, সম্পূর্ণ নতুন স্টাইল, বিষয়ও নতুন এবং খুব সাহসী এবং বলিষ্ঠ। সেই সময় তার দুটি লেখা নিয়ে ভয়ঙ্কর আলোড়ন এবং আন্দোলন চলছে চতুর্দিকে। বিষয়টা হলো অশ্লীলতা। তা এই পর্যন্ত ঠিক ছিল। তারপরে অনেকটা পথ হাঁটতে হাঁটতে যখন আমি গিয়ে সংবাদপত্রের জগতে প্রবেশ করলাম এবং সাহিত্যই যখন হলো আমার জীবনের একটা দিক, সেই সময় আমি দেখতাম যে একজন অসাধারণ সুন্দর সাহিত্যিক, বলিষ্ঠ দেহ এবং তার সাজ পোশাকও ছিল সেই রকম, ধুতির কোঁচা লুটোচ্ছে, গায়ে সিল্কের পাঞ্জাবি, অসাধারণ স্বাস্থ্য, উজ্জ্বল মুখমণ্ডল, এক মাথা চুল। তিনি এসে সম্পাদক মহাশয় শ্রদ্ধেয় সাগরময় ঘোষের ঘোষের ঘরে ঢুকে যাচ্ছেন, সেখানে গিয়ে নানা রকমের কথাবার্তা হচ্ছে, আবার তিনি বেরিয়ে চলে যাচ্ছেন। এবং সেই সময় আমরা তো সাগরময় ঘোষকে সাগরদা বলতাম। সেই সময় সাগরদার সঙ্গে এরকম কথা হতো যে তখন একটি মামলা চলছে কোর্টে সমরেশবাবুর একটি উপন্যাস নিয়ে। এর জন্য তিনি কিন্তু মোটেই ক্ষুব্ধ নন, বরং তিনি যেন বেশ একটা একটা কিছু একটা সংগ্রাম মতো চলছে সাহিত্যের শ্লীলতা অশ্লীলতা ইত্যাদি নিয়ে। তো উনি যখন অফিস থেকে কোর্টের দিকে যে হাইকোর্টে কোর্টেই যেতেন, তখন আমাকে বলে যেতেন, সঞ্জীব লড়াই করে আসি। তাই এরকম যখন চলছে, আমি কিন্তু তখনও সমরেশ বসু মহাশয়ের সঙ্গে কখনো মুখোমুখি কথাও বলিনি, তিনি আসছেন যাচ্ছেন। কিন্তু তার একটি লেখা তখন আমাদের পত্রিকায় প্রকাশিত হচ্ছে, সেটি হচ্ছে Dekhi Nai Phire. এবং সে লেখাটা এত এত আয়োজন করে পত্রিকায় পরিবেশন করা হচ্ছে বিশেষভাবে। প্রখ্যাত শিল্পী বিকাশ ভট্টাচার্য মহাশয় ছবি আঁকছেন এবং সমরেশ বসু লিখছেন, ধারাবাহিকভাবে বেরোচ্ছে। উনি ইনস্টলমেন্ট দিতে আসতেন, সাগরবাবুর ঘরে ঢুকতেন এবং সেখান থেকে বেরিয়ে তিনি বোধহয় মালিকদের ঘরে চলে যেতেন। তা এই রকম আসা যাওয়ার পথে একদিন হঠাৎ আমার সঙ্গে তার মুখোমুখি হলো। তিনি সাগরদার ঘরে ঢুকবেন আর আমিও সেই সময় ওখানে গিয়ে হাজির হয়েছি। উনি আমার দিকে তাকালেন এবং তারপরে আমার কাঁধে হাত রাখলেন, রেখে প্রথম আমাকে যে কথাটি বললেন, সঞ্জীব তোমার লেখা আমি পড়ি, তোমাকে একটা বলি, লেখার কৌশলটা কি হবে, তুমি না লেখার ভেতরে বসে লিখবে, বাইরের থেকে নয়। একটা বিষয়কে ধরবে, ধরে ধীরে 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 সেই বিষয়টার গভীরে চলে যাবে এবং সেটা একটা আচ্ছাদন তৈরি করবে, একটা তাঁবুর মতো। এবং যতক্ষণ না লেখা শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই সব চরিত্রই যেন তোমার ঘর সংসার। এই কথাটি বললেন প্রথম দিন। দ্বিতীয় দিন যখন আবার দেখা হলো, দেখি তার চোখ দুটি ছলছল করছে এবং তিনি আমার কাঁধে হাত রেখে বললেন, সঞ্জীব, এই প্রফেশনাল লেখক হওয়ার মতো দুঃখের আর কিছু নেই। কেন বললেন আমি জানি না, কোন আহত হয়েছিলেন কোনোভাবে, বলে তো তিনি চলে গেলেন। এরপরে যে ঘটনাটা ঘটল সেটা বলা যেতে পারে বিধি, ভগবান ভগবানের বোধহয় একটা যোগাযোগ ছিল। তার কারণ হচ্ছে উত্তরবঙ্গের জলপাইগুড়িতে বিরাট একটা সাহিত্য সভা হবে, সেই সাহিত্য সভায় আমিও আমন্ত্রিত। এবং কে কে যাচ্ছে? সুনীল গঙ্গোপাধ্যায়, সমরেশ বসু, প্রখ্যাত সাংবাদিক সন্তোষ ঘোষ মহাশয়, এবং ওই দিক থেকে উত্তরবঙ্গ থেকে সমরেশ মজুমদারও এসে যোগ দেবেন আমাদের সঙ্গে। একটা বিরাট দুদিন ধরে অনুষ্ঠান হবে। বিরাট একটি দল আমরা চলেছি বিমানে। প্রথমে বাগডোগরা, এবং সেখান থেকে দুটো গাড়ির ব্যবস্থা ছিল, আমরা দুটো গাড়িতে ভাগাভাগি করে সোজা জলপাইগুড়ির দিকে চললাম। তখনও পর্যন্ত কিন্তু সমরেশবাবুর সঙ্গে আমার কোনো কথাবার্তা হচ্ছে না। ওদিকে সন্তোষ ঘোষ বসেই বসে আছেন, আমি গাড়ির সামনে জানলায় সামনের ড্রাইভার চালকের আসনের পাশে বসে আছি। সে সময় একটা অদ্ভুত ঘটনা হলো। গাড়িটা যাচ্ছে যাচ্ছে আমাদের গাড়িটা যাচ্ছে যাচ্ছে হঠাৎ ক্রাক করে একটা আওয়াজ হলো এবং সামনের উইন্ডস্ক্রিনটা ভেঙে টুকরো টুকরো কুচো কুচো হয়ে পড়ে গেল। কী ব্যাপার হলো বোঝাই গেল না, ইট পাটকেল নেই, কিচ্ছু নেই, গাড়ির কাঁচটা ভেঙে গেল, এবার কী হবে? ওই অবস্থাতেই আমরা চললাম। এবার তো সেখানে গিয়ে একটা সুন্দর ডাক বাংলো, চা বাগানের ডাক বাংলোয় আমরা উঠলাম এবং তখন প্রায় রাত্রির হয়ে গেছে এবং তখন বেশ খোলামেলা পরিবেশ। আর চা বাগানের বাংলোগুলো তো খুব অসাধারণ নয়। আমরা একটা বিরাট বড় ঢাকা বারান্দা, সেখানে বিভিন্ন বসার জায়গা আছে, সেখানে সমরেশবাবু এদিকে পাইচারি করছেন এবং সুনীলবাবুর সঙ্গে তার নানা রকম কথা হচ্ছে, ইয়ার কি হচ্ছে, কত কি কত কাণ্ড হচ্ছে।
তা রাত্রিটা তো আমাদের বেশ আনন্দে কেটে গেল এবং তারা তাদের মতো খাওয়া দাওয়া করলেন, আমরাও সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করলাম। এবং পরের দিন সভা, সেই সভাতে গিয়ে আমাদের সভাও খুব সুন্দর হলো। এবং সেখানে একটি খুব দুঃখজনক ঘটনা ঘটল। আমি তো সন্তোষ ঘোষ মশাইকে ভীষণ ভয় পেতাম এবং অনেকেই পেতেন, তা আমি জীবনে কখনো তার মুখোমুখি হইনি বা তার সঙ্গে কথা বলিনি, কিন্তু তার ভিতরে যে একটা অসাধারণ একজন মানুষ ছিলেন এবং খুব স্নেহপ্রবণ প্রেমিক মানুষ ছিলেন সেদিনে বুঝলাম। পাশাপাশি বসে আছি, হঠাৎ উনি আমার হাঁটুতে হাত রাখলেন, রেখে আমার দিকে তাকিয়ে বললেন, সঞ্জীব, তোমার একটা গল্প আমার ভীষণ ভালো লেগেছে জানো। আমি তো অবাক, আপনি পড়েন? বললেন, হ্যাঁ পড়ি তো, আমি সব পড়ি, এমনকি ঠোঁয়াও পড়ি। বলে বললেন, তোমার ওই টেলিফোন গল্পটা আমার ভীষণ ভালো লেগেছে এবং আমার কি ইচ্ছে জানো, কালকের যে সভা সেই সময় আমি তোমার টেলিফোন গল্পটা পড়ব। আমি তো শুনে অবাক। ইতিমধ্যে একটা ঘটনা, সেটা হচ্ছে যে সন্তোষবাবুর সঙ্গে সুনীলবাবুর কোনো কারণে দিন কত কথাবার্তা বন্ধ, একটা কোল্ড ওয়ার চলছিল। কিন্তু সন্তোষবাবু একা ঘরে শুতে পারতেন না, তিনি একটা চিরকুটে কি লিখলেন, লিখে আমার হাতে দিয়ে বললেন, এটা সুনীলকে দাও। আমি জানি ওদের দুজনের তো কথাবার্তা বন্ধ, আমি চিরকুটটি নিয়ে গিয়ে সুনীলদার কাছে দিয়ে দাঁড়িয়ে আছি, দেখি সেই চিরকুটে লেখা আছে, সুনীল, তোমার সঙ্গে এমনি আমার যাই ঝগড়াঝাঁটি হোক আর কথা বন্ধই হোক, কিন্তু তুমি আমার ঘরে শোবে। সুনীলদা হা হা করে হেসে উঠে এসে সন্তোষবাবুর সঙ্গে বললেন, সে তো আমার, আমি তো জানি। হ্যাঁ, তা এটা এটা আমি এই এই প্রসঙ্গটা আমি সরিয়ে রাখছি। ইতিমধ্যে তখন প্রায় রাত এগারোটা কি বারোটা হয়েছে। এই সময় একটা ঘটনা ঘটলো। আমরা খেতে বসেছি বেশ এলাই করে, সেই যিনি আমাদের নিয়ে গেছেন তিনি ভয়ঙ্কর রাগী মানুষ ছিলেন। তিনি খাবার পাতে একটা কাঁচা লঙ্কা কেন নেই এই ইস্যুটাকে ধরে এমন চিৎকার চেঁচামেচি আরম্ভ করলেন, আমরা সবাই বললাম কালকে আপনাকে এক ঝুড়ি কাঁচা লঙ্কা এনে দেবো। যাই হোক, রাতটা তো মিটে গেল। এইবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর সমরেশবাবুর ওই যে বিরাট বারান্দাটা ছিল, ঢাকা বারান্দা, বাইরে ঘন অন্ধকার, ঝিকিমিকি ঝিকিমিকি জোনাকি জ্বলছে, চা বাগান, সে নির্জন উজালা পরিবেশ, কে কোথায় আছে বাইরে কিচ্ছু বোঝা যাচ্ছে না। হঠাৎ সমরে সমরেশবাবু বললেন, আমার ভীষণ নাচ পাচ্ছে। তা সুনীলদা বললেন, একটু হয়ে যাক। তা উনি একটু অঙ্গভঙ্গি করে সুন্দর নাচলেন, ওই রকম সুন্দর একটা শরীর নাচলেন। এরপরে তো আমাদের এই জলপাইগুড়ি পর্বটা আরেকটি আর আর একটা পর্ব আর কি, আর একটা অধ্যায় বলা চলে, মানে আর একটা পাতা, চ্যাপ্টার।
সভা আরম্ভ হয়েছে, যথারীতি আমি আর সন্তোষ ঘোষ মশাই পাশাপাশি বসেছি। হঠাৎ দেখলাম সন্তোষ ঘোষ মশাইয়ের গলা দিয়ে কোনো শব্দ বেরোচ্ছে না, এবং উনি করুণ চোখে আমার দিকে তাকিয়ে হাস্কি ভয়েসে বললেন, কি ইচ্ছে ছিল তোমার গল্পটা পড়বো জানো সঞ্জীব, কিন্তু আজ সকালে না আমার মুখ দিয়ে রক্ত বেরিয়েছে। সে কি? আমরা তো সবাই স্তম্ভিত হয়ে গেলাম। এই ওনার গলায় ক্যান্সার ধরা পড়ল। এই যে কথাটি উনি বললেন, এবং ওই যে একজন কঠোর মানুষ মনে হয়েছে, কিন্তু তার মধ্যে যে কি এক অদ্ভুত স্নেহপ্রবণ পিতৃপ্রতিম মানুষ ছিলেন, আমি সেটা ভালোভাবে বুঝেছি। এবং তারপরে যখন উনি অসুস্থ, নার্সিংহোমে তার সঙ্গে দেখা করতে যেতাম, কি মনের বল, সেই অবস্থায় বসে বসে আছেন, যন্ত্রণা, লিখে চলেছেন পাতার পর পাতা, তার শেষ লেখা। এসব জীবন অনুকরণীয় জীবন। এরপরে হঠাৎ সেদিন ওই ওইখানে যখন আমরা ঘোরাফেরা করছি, ভীষণ ঠান্ডা, অসম্ভব ঠান্ডা। আমাকে সমরেশ বাবু, আমি এখন সমরেশ দাই বলবো, সমরেশ দা আমাকে বলছেন, সঞ্জীব মাথাটায় না বড্ড ঠান্ডা লাগছে। আমি একটা অনেকদিন আগে একটা নেপালি টুপি কিনেছিলাম ভালো, সেই টুপিটা আমি ওনার মাথায় পরিয়ে দিলাম। বললেন, বাবা বেশ গরম লাগছে তো। এবার এই টুপি উনি কলকাতায় এসে একদিন দেশ পত্রিকার অফিসে এসে আমাকে বলছেন, সঞ্জীব তোমার এই টুপিটা। আমি বললাম, আপনি এই টুপিটাকে এরকম অসহায় করে দিচ্ছেন, এই টুপিটার কি মূল্য বেড়েছে জানেন? এটি আপনার মাথায় শোভা পেয়েছে, এই টুপি আপনার, আপনি একে একে আবার ওই রকম পদচ্যুত করবেন না, মস্তকচ্যুত করবেন না। টুপিটি নিয়ে উনি সেই চলে গেলেন। এরপরে আমার সঙ্গে তার দেখা হলো কোথায় না বইমেলায়। তখন বইমেলা ঘুরে ঘুরে বেড়াচ্ছে যাযাবরের মতো। সেবার বইমেলাটা কোথায় হয়েছিল আমার ঠিক খেয়াল হচ্ছে না, কিন্তু আমি মঞ্চটা বলতে পারি। একটা বিরাট মঞ্চ, তারও কোনো ছিঁড়ি ছাঁদ নেই, পেছন দিকে একটা পাঁচিল এবং আবার একটা গাছ, এবং সেই গাছের ডালপালাগুলো আমাদের মাথার উপরে একটা ক্যানোপি সৃষ্টি করেছে। আমি আর সমরেশবাবু দুজনে পাশাপাশি বসেছি, বসে চেয়ারে নয় বসে আছি। হঠাৎ দেখছি সমরে সমরেশবাবুর যে চওড়া পিঠ এবং পাঞ্জাবি, সেটা একদম পুরো ভিজে গেছে। ভিজে গেছে মানে ওই যে শিশির পড়ছে গাছে, শীত তো প্রচণ্ড ঠান্ডা, সেই শিশিরে ওনার ওই পাঞ্জাবির পেছনটা একদম ভিজে গেছে। এই যে ওই ভিজে পাঞ্জাবি পরে ওখানে বইমেলা করলেন, এইটি ওনার হলো গিয়ে অসুস্থতার কারণ। এইবার তিনি তার বোধহয় চেস্ট কনজেশন হয়ে গেল এবং নিউমোনিয়া হয়ে গেল। এই যে সমরেশ বাবু আমাকে বলেছিলেন দুটি কথা, লেখার ভেতরে বসে লিখবে এক নম্বর। দু নম্বর সেটা হচ্ছে যে লেখাকে জীবিকা করা খুব অস্বস্তিকর, লেখার ইচ্ছে নেই তবু তোমাকে লিখতে হচ্ছে। উনি যে যা করেছেন, উনি তো একটা আলাদা বাড়ি, সেই বাড়িতে বসে উনি লিখতেন। সকালবেলা আমরা যেমন অফিসে যাওয়ার সময় চান টান করে খাওয়া দাওয়া করে নিই, সেইভাবেই উনি খাওয়া দাওয়া করে নিতেন। এবং উনি কখনো শ্যাবি পোশাক পরে লিখতেন না। যখন লিখতে বসতেন আবার সুন্দর পোশাক টোশাক পরে ওনার আলাদা টেবিল, ওই আলাদা বাড়ি, সেখানে বসে বসে সারাদিন ধরে লিখে যেতেন। এই যে Dekhi Nai Phire লেখা শুরু হলো, এর পুরো যে প্রুফ দেখা এবং সেটাকে কিভাবে কাগজে মাউন্ট করা হবে, এই সমস্ত কাজ চলতে লাগলো চলতে লাগলো। কিন্তু এমনই দুর্ভাগ্য, লেখাটি শেষ হওয়ার আগে উনি নিজেই এখান থেকে পৃথিবী থেকে চলে গেলেন। Dekhi Nai Phire তার একটি অসমাপ্ত লেখা, কিন্তু অসাধারণভাবে ছাপা হয়েছিল এবং আনন্দ যে আনন্দ পুস্তক, আনন্দ পাবলিশিং, তারা এই বইটিকে রয়্যাল সাইজে ছেপে যখন বাজারে আনলেন, তখন আমি পাতা উল্টাচ্ছি এবং আমার এখনও মনে আছে তার একটি ইনস্টলমেন্টের একটা আঁকা ইলাস্ট্রেশন যেটি বিকাশবাবু করে দিয়েছিলেন অসাধারণ, সেটি আমার কাছে আমার ড্রয়ারে ছিল। সে কোথায় গেল আমি জানি না, সে আঁকাটারও তো অনেক মূল্য ছিল। যাই হোক, সেই বইটি আমার কাছে এক কপি আছে, আমি উল্টাই আর ভাবি আর মনে মনে ভাবি কি অসাধারণ একজন লেখক ছিলেন। তার সেই উড়াতিয়া বিটি রোডের ধারে, এবং তিনি তো খুব বেপরোয়া লেখক ছিলেন এবং জীবনের এমন একটা জায়গায় উনি প্রবেশ করতে চাইতেন যেখানে অন্যান্য লেখকরা হয়তো ঢুকতে ভয় পাবেন। উনি বলেছিলেন জীবনকে দেখো এবং সেখান থেকে তুমি তুলে নাও তোমার তোমার মনে করো তুমি একটা ক্যামেরা, এবং সেই ক্যামেরা দিয়ে তুমি একটা দেখছো চতুর্দিকে, বা একটা দূরবীন দিয়ে দেখছো, হঠাৎ একটা দৃশ্যে তোমার আটকে গেল, সেইটাকে তুমি ধরো, এটাকে ধরো যেন একটা ঝোলার মধ্যে একটা বাটারফ্লাই, একটা প্রজাপতিকে ধরেছ। এই ধরাটাই তো সব নয়, তুমি একটু দেখলে বাকিটা তুমি কি করবে? একটা চরিত্রের সঙ্গে, একটা পরিবারের সঙ্গে, একটা ঘটনার সঙ্গে তো দিনের পর দিন তুমি হাঁটবে আর লিখবে, তা তো হতে পারে না। ওইখান থেকে তুমি আইডিয়া পেলে, ওইটা যেন ট্রিগার, ওই ওটা যেন তোমার দিকে একটা গুলি ছুঁড়ল এবং তুমি আহত হয়ে গেলে। এইবার সেই অবস্থায় তুমি ওটিকে, তোমার যদি কল্পনা শক্তি সেরকম প্রবল না হয়, তোমার যদি জীবন দেখার ক্ষমতা যদি সেভাবে না থাকে, তাহলে সে লেখা ফেল করবে। আর যদি তোমার জীবনের জীবন দেখো, সকলের আমরা বলি এই জীবনটা দেখে নি, ওই জীবনটা দেখে নি, সেই জীবনটা দেখে নি, ভুল কথা।
আমাদের প্রত্যেকের ভেতরে আর এক প্রতিটি জীবনের অভিজ্ঞতা এবং সেখানে কি হতে পারে না পারে, এগুলো কিন্তু আমরা সব জানি। আমরা কি করি, জানা জিনিসটাকে সেই জায়গায় গিয়ে প্র্যাকটিক্যাল ফিল্ডে গিয়ে আমরা সেটাকে মিলিয়ে নিই যে আমি যা ভেবেছি, আমি যা দেখেছি, একটা প্রেমিক প্রেমিকা, এক একটি পরিবারের স্বামী স্ত্রী, ছেলে মেয়ে, এদের অভাব অভিযোগ, আবার যখন প্রাচুর্যের ভরা পরিবারে যাচ্ছি সেখানে কি হতো, এগুলো সব কিন্তু আমরা জানি। আমাদের এই সাংবাদিকদের মতো একটা খাতার পেন্সিল নিয়ে গিয়ে সেখানে নোট করা, ছবি আঁকা, স্কেচ করা, এসবের কোনো ব্যাপারই নেই। আমরা সব জানি। সেই জানাটার মধ্যে প্রবেশ করো। কি অদ্ভুত অদ্ভুত কথা বলতেন। তোমার জানাটার মধ্যে প্রবেশ করো, তাহলেই দেখবে অজানা বলে কিছু নেই। এইবার যার যেরকম মেন্টালিটি, যার যেরকম স্বভাব, যার যেরকম ইনক্লিনেশন, যার যেরকমের লেখাপড়া, যার যে যেরকম বিশ্বাস, সে যে পরিবারে যে যে পরিবেশের মধ্যে মানুষ হয়েছে, সেইটাই তার উপরে প্রভাব বিস্তার করবে। আমি তাকে আমার সশ্রদ্ধ নমস্কার জানাই এবং একটি পাঞ্জাবির কাপড় আর একটি টুপি তাকে দিতে পেরেছিলাম, দিতে পেরেছিলাম না, তাকে যেন অর্ঘ্য হিসেবে নিবেদন করেছিলাম। এটাই আমার পাওনা, এটাই আমার স্মৃতি। নমস্কার।